ঈদ উপলক্ষে মুক্তিপ্রাপ্ত রূপান্তর নাটক নিয়ে উত্তপ্ত সামাজিক যোগাযোগ মাধ্যম। নাটকটির মাধ্যমে দেশের ট্রান্সজেন্ডার সংস্কৃতি প্রমোট করার অভিযোগ এনেছেন নেটিজেনরা। সেই সঙ্গে দিয়েছেন বয়কটের ডাক। এই নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা farhan ahmed jovan। ফলে তার বিরুদ্ধে ছোড়া হয়েছে বয়কটের তীর। এমতাবস্থায় জোভান জানিয়েছিলেন, ভবিষ্যতে দর্শক পছন্দ করেন না এরকম কাজ করবেন না। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে করলেন দুঃখ প্রকাশ। নিজের ফেসবুক থেকে রূপান্তর নাটক নিয়ে ভিডিও আকারে আনুষ্ঠানিক বিবৃতি দেন জোভান। সেখানে বলেন, আমার অভিনীত রূপান্তর নাটক ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে তা একেবারেই অপ্রত্যাশিত। এই নাটকের মাধ্যমে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করার কোনো উদ্দেশ্য আমাদের নেই। আমি নিজেও মুসলিম পরিবারের ছেলে, আমি জানি আমি ধর্মকে কতটা বিশ্বাস করি, আল্লাহকে কতটা শ্রদ্ধা করি।
আমি নিজেও একটা মুসলিম পরিবারের ছেলে, তো আমি জানি আমি কতটা ধর্মকে বিশ্বাস করি, আল্লাহকে কতটা শ্রদ্ধা করি। তো এই নাটকের মাধ্যমে আমরা কোনো কিছু নর্মালাইজ করা বা কোনো কিছু স্ট্যাবলিশ করা বা প্রমোট করা এরকম কোনো উদ্দেশ্যই আমাদের ছিল না। জাস্ট একটা ক্যারেক্টার প্লে করার চেষ্টা করেছি এবং সেটার মাধ্যমে এতগুলো মানুষকে আমি কষ্ট দিয়েছি, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
এই নাটকের মাধ্যমে কোনো কিছু প্রমোট বা প্রতিষ্ঠিত করার উদ্দেশ্য আমাদের ছিল না। শুধু একটি ক্যারেক্টার প্লে করার চেষ্টা করেছি এবং সেটার মাধ্যমে এতগুলো মানুষকে কষ্ট দিয়েছি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি মনে প্রাণে আপনাদের সবার কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।